আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি ধামাকা অফার। এই যে শীতের দিন চলে আসছে, তো সামনে আগামীতে কিন্তু গরমের দিনও আগে আগে চলে আসতেছে। তো সামনে যতদিন যাবে গরমটাও আসবে। তো বর্তমানে শীতে আপনাদের যেই প্যাকেজগুলো থাকছে, তো প্যাকেজগুলো আমি আপনাদেরকে দাম বলে দেবো এবং প্যাকেজে কি কি থাকছে এবং ফুল প্যাকেজের দাম কত। তো এখানে তিনটা জিনিস আছে, একটি হচ্ছে হাই স্পিড অনেক ব্র্যান্ডের দাবাই ফ্যান এবং একটি আমাদের কিন্তু VI1205B মডেলের একটি চার্জার, অটো চার্জার 12 ভোল্টের এবং একটি 12 ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি। তো এটা হচ্ছে পাউডার ব্যাটারি। তো এটি তিনটি প্রোডাক্ট রয়েছে এবং এটা কিন্তু আমরা ফুল প্যাকেজ আপনাদেরকে বানিয়ে দেব, অর্থাৎ চার্জার সেট আপ করে দেবো ব্যাটারির সঙ্গে এবং ব্যাটারির সঙ্গে কিন্তু আপনারা কিন্তু আরেকটি পেয়ে যাচ্ছেন ফ্যান। এই ফ্যানটাও কিন্তু আমরা এটার সাথে সেট আপ করে দেবো, অর্থাৎ চার্জার ফ্যান। আপনাদের একটি চার্জার ফ্যান কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, প্রায় 4 থেকে 5 হাজার টাকা, কিন্তু তার ভিতরে 6 ভোল্টের ব্যাটারি থাকে, কিন্তু আপনার ব্যাকআপটা কিন্তু যা পান তার থেকে কিন্তু ডাবল ব্যাকআপ পাবেন আমার এই প্যাকেজে। তো এই প্যাকেজে যা যা থাকছে এবং ফুল প্যাকেজের দাম যা পাবেন আপনারা এই প্যাকেজের সঙ্গে। তো প্রথমে আমরা যদি আপনাদেরকে দেখাই, একটি 12 ভোল্টের 9 এম্পিয়ার ব্যাটারি পাবেন। এই যে এখানে কিন্তু লেখাও আছে 12 ভোল্টের 9 এম্পিয়ার। এটা সেই সুন্দর একটি ব্যাটারি যা আপনাদের ব্যাকআপ দেবে প্রায় 10 থেকে 12 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। প্রায় সারা রাত ধরে কিন্তু আপনারা সন্ধ্যা রাতে যদি চালু করেন ফ্যানটি, এই যে 12 ভোল্টের এই অনেক ব্র্যান্ডের 9 ইঞ্চি ফ্যানটি, তাহলে কিন্তু আপনারা প্রায় 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন। যা আপনারা 6 ভোল্টের যে ব্যাটারিতে যে ব্যাকআপটা পান, এটা প্রায় সারা রাতই যায়, তার সেই তুলনায় কিন্তু এটা ডাবল যাবে। তো এটা কিন্তু 12 ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি, এটা পাউডার ব্যাটারি। তো এটা নেগেটিভ এবং পজিটিভ কিন্তু দুইটা আছে টার্মিনাল, এটা কিন্তু এটার সাথে সংযোগ করতে হবে। আমাদের যে ফ্যান আছে, এই যে ফ্যানের যে ক্লিপ আছে, এটা ক্লিপ প্লাসে প্লাস দিতে হবে, মাইনাসে মাইনাস দিতে হবে। তো এটা হচ্ছে মাইনাস এবং এটা হচ্ছে প্লাস লালটা। তো একসাথে কিন্তু সুইচ অন এবং অফ করার কোনো ঝামেলা নেই। এটা ফ্যানের সঙ্গে কিন্তু সুইচটি অন এবং অফ এবং হাই স্পিড করে রাখতে পারবেন। তো 2 in 1 একটি সুইচ ব্যবহার করা হয়েছে এটাতে, 2 ইন সুইচ ব্যবহার করা হয়েছে এবং এটার কালারটা সাদা কালার। এটা অনেক ব্র্যান্ডের 9 ইঞ্চি হাই স্পিড দাবাই ফ্যান, ডিসি ফ্যান। এটা শুধুমাত্র আপনাদের সোলার থেকে বা আপনাদের এই সোলার থেকেও চালাতে পারবেন, বা আপনারা এই 12 ভোল্টের যে ব্যাটারিটা নিচ্ছেন চার্জার হিসাবে আপনার চার্জার ফ্যানের যেই এটা চাচ্ছেন প্যাকেজ, এই প্যাকেজে কিন্তু চালাতে পারবেন। তো এটা কিন্তু আমাদের এটা হাই স্পিড ফ্যান, তো হাই স্পিড দাবাই ফ্যান, এটা কিন্তু ঝড়ের মতো এবং ঠান্ডা কুলিং বাতাসগুলো দেবে আপনাদেরকে। তো এটা কিন্তু আপনার পাখাটা তিনটা পাখা, এটা 9 ইঞ্চি ফ্যান এবং উপরেরটা কিন্তু ফ্রি এনার্জিতে ঘুরবে, এটা অটোমেটিক একের অধিক যখন থাকবেন তখন কিন্তু এটা চালু করে দিবেন। এটা চালু করার জন্য কোনো এনার্জি লাগবে না। তো শুধুমাত্র এই যে এখানে একটা প্যাচ আছে, কম এবং বেশি করবেন তাহলে কিন্তু এটা ঘুরবে। আর ভিতরে যে পাখাটা আছে এটা তো আপনাদেরকে বাতাস দিবে। এটা প্লাস্টিক লাইলনের পাখা এবং এটার বডিটাও কিন্তু লাইলনের, এ কারণে কিন্তু পড়ে গেলেও কোনো সমস্যা নেই। এটা যদি পড়েও যায়, বাসা বাড়িতে যদি ছেলে মেয়ে থাকে তাহলে কিন্তু এটা নিয়ে খেলনাও করতে পারবে, এটার মধ্যে হাত যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। আসলে এই পাখা যেটা মাঝখানে, এটার সাথে হাত যে বাঁধবে এরকম কোনো সিস্টেম নাই।
তো ফ্যানটি আপনাদেরকে চালু করেও দেখাবো। তো এর পাশে থাকছে একটি আমাদের VIO120B মডেলের একটি চার্জার। এটা 12 ভোল্টের অটো চার্জার। এটা চার্জ যতক্ষণ পর্যন্ত হবে আপনাদের এই ব্যাটারিকে চার্জ করার জন্য, মানে কারেন্ট থেকে চালাইতে পারবেন। তো চার্জার ফ্যানের মতোই ব্যাকআপ তার থেকে বেশি পাবেন। তো এটা হচ্ছে এখানে একটি এলইডি লাইট রয়েছে, যা এলইডি লাইটের মাধ্যমে আপনারা ব্যাটারিকে যদি চার্জ হয় তাহলে এখানে কিন্তু লাল বাতি জ্বলবে যতক্ষণ পর্যন্ত ব্যাকআপটা টানবে। আর এখানে যখন চার্জটা ফুল হয়ে যাবে তখন এই যে সবুজ বাতিটা, এটা কিন্তু লাল বাতি যেটা আছে সবুজ বাতি হয়ে যাবে। তখন যখন ব্যাকআপটা না টানবে তখন ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। তাতে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এবং এটা কিন্তু চালানোর জন্য এখানে কিন্তু ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য এখানে কিন্তু আমাদের এখানে একটু ভুল হয়েছে, যে এটা সেট আপের জন্য এটা বাদ যাবে। তো এটা হচ্ছে লাল কালারের, যেটা আমাদের ব্যাটারির সাথে লাল রয়েছে এবং আমাদের এখানেও কিন্তু লাল রয়েছে। যা আপনারা জাস্ট শুধু ফুল প্যাকেজ পাবেন, এটা রেডিমেড। তো আমরা আপনাদেরকে যে যে প্রোডাক্টটা থাকছে সেই প্রোডাক্টের রিভিউটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে মাইনাস এবং এটা হচ্ছে প্লাস, ব্যাটারির সাথে সংযোগ করতে হবে। এবং ব্যাটারি বাদেও কিন্তু আপনারা এই চার্জার দিয়ে কিন্তু সরাসরি এই ফ্যানটি চালাইতে পারবেন। এবং ব্যাটারি যদি লাগান তাহলে কিন্তু আপনার কারেন্ট চলে গেলে পরবর্তীতে ব্যাকআপটা পাওয়ার জন্য এই ব্যাটারিটা লাগাইতে পারবেন। তো লাগানোর জন্য কিন্তু আমি ফ্যানটা প্রথমে আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তো আমরা নিজেরাও কিন্তু এই যে ব্যাটারিগুলো ব্যবহার করি, এটা 8.2 অ্যাম্পিয়ারের। তো ব্যাটারির সাথে সংযোগটা আমরা দিয়ে নিচ্ছি লাল এবং কালো। তো এখানে লালটার সাথে লাল, কালোটার সাথে কালো দিয়ে দিলাম এবং ফ্যানটি অন করতেছি, বর্তমানে অফ আছে। তো এটা অন করলাম, এটা কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে এবং এটা কিন্তু অফ করে রাখলাম, এটা কিন্তু অফ করে রাখলাম। এবং এটা যদি হাই স্পিডে চালাতে চাই তাহলে এই পাশে দিতে হবে, তাহলে কিন্তু ফ্যানটি হাই স্পিডে চলতেছে এখন দেখতে পাচ্ছেন। তো ফ্যানটি আমরা অফ করে রাখবো এবং ব্যাটারিকে চার্জ করার জন্য এই যে চার্জারটা ব্যবহার করব। তো এই চার্জারটা আমরা ফুল প্যাকেজ আপনাদেরকে হোম ডেলিভারি দেবো। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একদম রেডিমেড কেবল টাই দিয়ে কিন্তু এই যে এইভাবে অ্যাটাচ করে রাখবো। আর এই কেবলসগুলো দেখতে পাচ্ছেন, এই কেবলসের মাথাগুলো আমরা কেটে দিয়ে পরবর্তীতে আমরা যেন নেগেটিভ পজিটিভ সব তার এক জায়গায় করে দিয়ে সুইচের মাধ্যমে অন অফ করতে পারেন, সেই সিস্টেমটা কিন্তু আপনাদেরকে সেই সিস্টেমটা করে দেবো। তো এটা কিন্তু অ্যাটাচ থাকবে, এটা কিন্তু আমরা অ্যাটাচডভাবে চার্জার এবং ব্যাটারি এক জায়গায় করে দেবো। এবং এটার সাথে যে তারগুলো আছে আপনারা চাইলে কিন্তু বাড়ায় নিতে পারেন অথবা এই তারই কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু বেডে ব্যবহার করা যাবে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, মানে ক্যারি করা যাবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। তো এটা কিন্তু আমরা এভাবে দেবো। আর এটা সরাসরি কারেন্টের সংযোগ হবে। এটা যতক্ষণ আপনারা কারেন্টের সংযোগ দিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনার ব্যাটারি থেকে কিন্তু ব্যাকআপ না নিয়ে এই চার্জার থেকে কিন্তু সরাসরি চলবে। এবং কারেন্ট চলে গেলে কিন্তু এটা বন্ধ হওয়ার কোনো সিস্টেম না, এটা অটোমেটিক চলতে থাকবে। যখন আপনার সুইচটা বন্ধ করবেন, অর্থাৎ এসি ডিসির মতো চলবে, এটা কিন্তু বন্ধ হবে না। তো এই ফ্যানের যে প্যাকেজটা থাকছে, এই ফ্যানের প্যাকেজটার দাম মাত্র 2490 টাকা। মাত্র 2490 টাকায় একটি ফ্যান এবং একটি ফুল সেট আপের একটি চার্জার, সাথে একটি 12 ভোল্টের ব্যাটারি এবং এটা রেডিমেড থাকবে। হোম ডেলিভারি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারির জন্য বা কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য আপনারা কল করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো অর্ডার নিয়ে আমরা পাঠিয়ে দিয়ে থাকি আমাদের শাখা TM electronics Natore. এছাড়াও আপনারা যদি আলাদা আলাদা ফ্যানগুলো নিতে চান, আলাদা ব্যাটারি বা আলাদা চার্জার, সম্পূর্ণ সেট কিন্তু আমাদের কাছে আছে। তাই নিতে হলে অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, TM electronics Natore.